আল্লাহ রসুল রাত্রি জাগরণ করে দীর্ঘক্ষণ কিয়ামুল লাইল করতেন। আমরা কয়দিন করেছি? পাঁচ ওয়াক্ত নামাজেও তো অনেক সময় পাওয়া যায় না। আল্লাহ রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনের মাধ্যমে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। বেঈমানদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে আল্লাহর রসুল হ্যাঁ প্রতিপন্ন ছিল, হাসির পাত্র ছিল, মর্যাদা তাদের কাছে বৃদ্ধি পাচ্ছে না। তখন আল্লাহর নবীকে ডাক মেরে বলেন, রাত্রি জাগরণ করে হে রাসূল, আপনি কিয়ামুল লাইল করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আশা করা যায় আপনার মর্যাদা, আপনার সম্মান প্রতিষ্ঠিত হবে, আকাশচুম্বী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মর্যাদা বাড়ানোর জন্য, নিজের মর্যাদা বুলন্দ করার জন্য রাত্রি জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়েছে। আমরা কয়দিন পড়েছি? আল্লাহর নবীর ভালোবাসা যদি আপনার থেকে থাকে, আল্লাহর নবী এমন একটি রাত ছিল না তাহাজ্জুদের নামাজ পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েছে পড়েছে, কিন্তু আপনি আর আমি কয়দিন তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছি? এই নাকি আল্লাহর নবীর ভালোবাসা? আপনি তাহাজ্জুদের নামাজ নিয়মিত আদায় করেন, আল্লাহর নবীর ভালোবাসা আপনার ভিতরে জাগ্রত হয়ে যাবে। আর আপনি 4 থেকে 5টা পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, রাত্রিবেলা যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, কোরআনুল কারীমের এই আয়াতের ভাষায়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াতের মেজদাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মর্যাদা আকাশচুম্বী করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চেয়ে নিতে হবে মর্যাদা। এমনি মর্যাদা টাকা দিয়ে কেনা যায় না। এখন তো টাকা দিয়ে চাকরি কেনা যায়, টাকা দিয়ে চেয়ার কেনা যায়, টাকা দিয়ে পদ কেনা যায়। আবার টাকা দিয়ে পদ বিক্রি হওয়ার পরে অন্য কেউ যদি টাকা বেশি দেয়, ওই পদটা আবার এদিক সেদিক হয়ে যায়। আমার বন্ধুগণ, স্থায়ী মর্যাদা যদি পেতে চান, তাহলে রাত্রিবেলা রাত জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করেন, দুনিয়া এবং আখিরাতের মধ্যে আপনার মর্যাদা আকাশ চুম্বি করে দেবে। 2 নম্বরে, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত একটা আমল তাহাজ্জুদের নামাজ, এই ভালোবাসা যার অন্তরের মধ্যে ধারণ করবে, যারা এই আমলটি করবে, 2 নাম্বার পুরস্কার তারা পাবে, পাপ কাজের দিকে সে আর ধাবিত হবে না। যে মানুষটা তাহাজ্জুদের নামাজ পড়ে, ওই মানুষটা আর পাপ কাজের দিকে তার অন্তরটা ধাবিত হবে না। পাপ কাজ দেখলেই দূরে সরে আসবে, অন্যায় দেখলে দূরে সরে আসবে, অপরাধ দেখলে দূরে সরে আসবে, অপরাধের ধারে কাছেও যাবে না। এরপরে 3 নাম্বার পুরস্কার, তার দ্বারা কোনো গুনাহের কাজ সংগঠিত হবে না। সুবহানাল্লাহ পড়েন। এরপরে আরেকটি পুরস্কার হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মানুষগুলো রাত্রিবেলা রাত জাগরণ করে তাহাজ্জুদের নামাজ পড়ে, তাদের রিজিকের সমস্যা দূর করে দেবে, অভাব অনটন ঘরের ধারে কাছেও আসবে না। সুবহানাল্লাহ। আমরা টাকা চাই, পয়সা চাই, মর্যাদা চাই, চেয়ার চাই, ভালো খাবার চাই, রিজিক চাই, কিন্তু আল্লাহর কাছে চাই না। আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে আপনার চাওয়ার চাইতেও বেশি দান করতে পারেন।